Hello guys, welcome to my blog. প্রতিদিনের মতো আজকেও আজকের রেসিপিটা হচ্ছে তান্দুরি চিকেন রেস্টুরেন্টের স্টাইলে কিভাবে আমরা বানাই। আপনারা কন্টিনিউ করতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ না করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকেন। আমরা চিকেন কাটিং করার পর এখন মশলা প্রসেসিং চলছে, মিক্স করা হচ্ছে মশলা হাতে করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা। এরপরে তান্দুরি চিকেনগুলো কাটিং করার পর আমরা স্টিকে কিভাবে তিন পিস তিন পিস করে লাগানো হয় সেটা আপনারা দেখুন বন্ধুরা, দেখে অনুভূতি করুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে তান্দুরি চিকেন খেয়েছেন, এর স্বাদটা কেমন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট। যেহেতু ইউটিউব চ্যানেল খুলেছি আপনাদের সামনে, আপনাদের ভালোবাসা আমার তরফ থেকে আন্তরিক অবিরাম ভালোবাসা আমার ইউটিউব ফ্যামিলি। দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে তিন পিস তিন পিস করে স্টিকে লাগানো হচ্ছে। দেখতে থাকেন বন্ধুরা। তিন পিস করে চেস্ট লাগানোর পর লেগ পিস লাগানো হলো। এরপর এই যে ভাঁটিটা আছে এটা হচ্ছে কয়লার ভাঁটি। এখানে ম্যাক্সিমাম পনেরো কিলো কয়লা এক খাপে ভাঁটিতে দিয়ে হিট করতে হয়। এটা ম্যাক্সিমাম দশটার সময় ওপেন করলে সাতটা পর্যন্ত চলে যাবে কয়লার আঙ্গারটা। বুঝতে পারছেন বন্ধুরা, দেখতে থাকেন আপনারা কিভাবে রোস্ট হচ্ছে, রোস্ট হওয়ার পর কিভাবে কাটিং হয়ে কিভাবে সেল হচ্ছে সব আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনারা কন্টিনিউ করতে থাকেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কাছে এখন আছে দুটো ভাঁটি। একটা ভাঁটিতে ফুল তান্দুরি লাগানো হচ্ছে আর একটা ভাঁটিতে তান্দুরি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার অডিয়েন্স, আমার ইউটিউব ফ্যামিলি। অতি অবশ্যই আপনারা কমেন্টে করে জানাবেন কে কে তান্দুরি চিকেন খেয়েছেন, খেতে কীরকম স্বাদ। আর আমার লোকেশন হচ্ছে, যারা আসতে চান, চেন্নাই প্যারিস মানাডি মুর স্ট্রিট। এখানে আমাদের রেস্টুরেন্ট আছে আলমাইন মেন্ডি ক্লাসিক্স রেস্টুরেন্ট। এখানে আপনারা এসে তান্দুরি খেয়ে অনুভূতি করতে পারেন।
আমাদের রেস্টুরেন্টটা গুগলে সার্চ করে দেখতে পাচ্ছেন, রিভিউগুলো আপনারা কত সুন্দর কাস্টমারের রিভিউ, সেগুলো আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধীরে ধীরে রোস্ট হয়ে স্টিকে টাঙানো হচ্ছে। টাঙানো হওয়ার পর তান্দুরিগুলো কাটিং হচ্ছে। লেগ পিসটা দু পিস করা হচ্ছে, চেস্ট পিসটা দু পিস। এরপরে স্টিকে লাগানো হবে চার পিস করে, একটা স্টিকে হাফ। যেরকম অর্ডার আসে বন্ধুরা, একটা ফুল তান্দুরি এলে দুটো স্টিকে লাগানো হবে হাফ হাফ করে। কোয়ার্টার নিলে দু পিস, হাফ নিলে চার পিস কাটিং করে। বুঝতে পারছেন বন্ধুরা? এই যে সিকরির মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারবিকিউ মেক্সিকান। এই ভিডিওটা আপনি আপনাদিকে পরের ভিডিওতে আমি বারবিকিউ চিকেনের জন্য তুলে ধরবো। পুরো আপনারা দেখতে থাকেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে তান্দুরিটা রোস্ট হয়েছে। ম্যাক্সিমাম পনেরো মিনিট দশ মিনিট লাগবে তান্দুরিতে রোস্ট হতে। এটা আমরা হাফ রোস্ট করে রাখি, তারপরে ফুল রোস্ট করে এই ট্রের মধ্যে মশলা মিক্স করে আমরা পার্সেল করে দিই। বুঝতে পারছেন বন্ধুরা? খেতে সুস্বাদু প্রচুর। খেয়ে আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন কমেন্টে করে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অতি অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব, বুঝতে পারলেন? ধীরে ধীরে আপনারা আগের প্রসেসিংগুলো দেখেন। এরপরে মশলা মিক্স করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেগ পিসগুলো প্রচুর সুন্দর জুসি, খেতে এত সুন্দর লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন দু ফুল তান্দুরি অর্ডার আছে, আমরা দুটো বক্সে এখানে ভরা হয়েছে, বক্সে ভরে পার্সেল করে এর সাথে দুটো মাইনাস, দুটো চাটনি, দুটো স্যালাড আপনারা পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য watching my video all YouTube family. এরপরে আপনারা কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আমি অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য একে অপরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। ঠিক আছে, ভালো থাকবেন বন্ধুরা। Okay, bye, tata.